একটু সাউন্ডটা কমাই দিও।
সাউন্ড কম করছো।
তাও আসতেছে তো আওয়াজটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোমারটা দাও না, তোমারটা দাও। সমস্যা হয় গো আমার মনে হয়।
তোমারটা বন্ধ করো।
আমারটা হটস্পট বন্ধ করবো?
হ্যাঁ।
হ্যালো, হাই, হ্যালো। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পীর রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলা রবি, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তোমায় আমার ভালোবাসা শিউলি বকুল ফুল। বাহ, দারুণ শায়রি। হ্যালো, কেরালা। আচ্ছা, কেরালা, मैं हरियाणा से हूँ। হ্যালো, লাইক কর দো। সবাই একটা করে লাইক দিও, হ্যাঁ। হ্যালো, সবার কমেন্ট আসতেছে না কিন্তু, হ্যাঁ।
বন্ধ করে দিছো?
হ্যাঁ, বন্ধ করছি তো।
তাড়াতাড়ি চলে।
হ্যাঁ?
তাড়াতাড়ি চলে।
তোমারটা দিয়ে হয়েছে নাকি? হ্যালো, হ্যালো, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সবাই একটা লাইক দিও, হ্যাঁ, কমেন্ট করো তারপরে। অপরাধী, হ্যালো। হ্যালো, সবাই কমেন্ট করো প্লিজ, সবার কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। Like done, thank you. লাইকটা এখনো দেখাচ্ছে না, যাই হোক, দেখাতে হয়তো পরে।
কিছু একটা হচ্ছে, আমি কাট করে আবার আসবো নাকি? দিন যায় দিন আসে, সময় স্রোতে ভাসে, কেউ কাঁদে কেউ হাসে, হাসে তাকে কি যায় হাসে, খুঁজে দেখো আশেপাশে কেউ তোমায় তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। বাহ, হ্যালো সবাই একটা করে লাইক দিও। Hi hello Ramesh. লাইভটা না আমি কাট করে আসি, কি যে করি আমি না, লাইভটা কাট করে আসি নাকি কোনো একটা সমস্যা হচ্ছে নাকি বুঝতেছি না। কাট করে আসি।